ফুল সাত গ্লাস সহকারে। এর এইচ পাওয়ার গাড়ি, এইচ পাওয়ার খোদাই করে লেখা থাকবে। ডিজিটাল রিক্সা সিঙ্গেল সিট, সামনে একজন পিছনে সাত রিক্সা, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, পনেরোশো ওয়াট, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বাম্পার সহ গাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে সান্ডি রিক্সা ফুল সাত গ্লাস সহকারে। এখানে আপনারা সামনে দুইজন পিছনে দুইজন, মোট চারজন বসতে পারবেন। খুবই চমৎকার গাড়ি, প্লাস সামনে গ্লাস আছে, সামনে গ্লাস সিস্টেম গাড়ি, বাম্পার করা গাড়ি। এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকার ভিতরে। বারোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, ষাট কেজি ওয়েটের ব্যাটারি। আরেকটা গাড়ি আছে হাফসাত, এখানে দেখতে পাচ্ছেন বহুত কালেকশন রয়েছে হাফসাদের। আমাদের বিভিন্ন মডেলের হাফসাত রয়েছে। এটা হচ্ছে হাফসাত, হাফসাত রিক্সা, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, পনেরোশো ওয়াটের খুবই মজবুত এবং টিকসই কোয়ালিটির গাড়ি। এটার চেসিস গ্যারান্টি থাকবে পাঁচ বছর। পাঁচ বছরের ভিতরে কোনো ধরনের সমস্যা হলে আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন। হাফসাত পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, এটা নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে সাতাত্তর আটাত্তর হাজার টাকা নিতে পারবেন। আর গ্যারান্টি ছাড়া নিলে বাহাত্তর থেকে সত্তরের ভিতরে নিতে পারবেন। রিক্সা হাফসাত পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স। এইখানে মিশুকের কালেকশন আছে আমাদের কিছু, ফাইভ মিলি মোটা গ্লাসের এইচ পাওয়ার গাড়ি, এইচ পাওয়ার খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় এইচ পাওয়ার। এখানে ডাবল সিট এইচ পাওয়ার নয় সিটের গাড়ি, পিছনে তিনজন, এখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, মোট নয় জন বসতে পারবে। পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স এবং খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িগুলোর সাথে আপনি একটি করে অটো লক পাবেন, রিমোট লক পাই যাবেন প্রত্যেকটা গাড়ির সাথে, এইচ পাওয়ারের প্রত্যেকটা গাড়ির সাথে। আরো একটি গাড়ি দেখাচ্ছি আমরা, সান্ডি একচল্লিশ সাইজ, সান্ডি একচল্লিশ সাইজ পাওয়ার মিশুক। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা পার্টসে খোদাই করা লেখা থাকবে পাওয়ার মিশুক। এখানে মিশুক লেখা আছে, মিটারে মিশুক লেখা থাকবে, চাবিতে মিশুক লেখা থাকবে। খুবই চমৎকার এবং মজবুত একটি গাড়ি। সান্ডি বিয়াল্লিশ সাইজ, বক্স আছে, রুম লাইট আছে, প্লাস আপনারা চাইলে এটা হাতে ব্রেকও করতে পারবেন। আপনাদের ইচ্ছা হলে যারা পায়ে সমস্যা তারা হাতে ব্রেক করতে পারবেন, চাইলে দোনোটাই হাতে ব্রেক করতে পারবেন। খুবই চমৎকার এবং মজবুত একটি গাড়ি। এই গাড়িগুলো কিন্তু সকেট জাম্পার অনায়াসে খেলবে, এই যে এক হাতে খেলাইতে পারবেন। এই স্পটটাও দেখেন খুবই চমৎকার ভাবে খেলবে, টোকায় টোকায় খেলবে এই স্পট। আরেকটা গাড়ি আছে রনেক্স, রনেক্স বিয়াল্লিশ সাইজ, খুবই চমৎকার একটি গাড়ি। প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় চমৎ প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় রনেক্স লেখা থাকবে। পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স প্লাস এই চাবির রিংটা দেখেন, চাবির যে লকটা, রিমোট লক, এই রিমোট লকে লেখা থাকবে রনেক্স, ঠিক আছে? প্রত্যেকটা পার্টসে লেখা থাকবে রনেক্স। পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, বিয়াল্লিশ ইঞ্চি গাড়ি। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, প্রত্যেকটি গাড়ির সাথে ব্যাটারির ছয় মাস গ্যারান্টি থাকবে। এটাও দেখছেন টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে। একটা গাড়ি আছে আপনার সান্ডি বাংলা, সান্ডি বাংলা বিয়াল্লিশ ইঞ্চি গাড়ি, সান্ডি বাংলা বিয়াল্লিশ ইঞ্চি গাড়ি। সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন বসতে পারবে। সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন বসতে পারবে। খুবই চমৎকার একটি গাড়ি। এটা বাম্পার সহ গাড়ি, বাম্পার করা গাড়ি, সামনে পিছনে বাম্পার করা। পিছনে আসো দেখাও, পিছনে বাম্পার করা গাড়ি, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, সামনে পিছনে বাম্পার করা, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স এবং খুবই চমৎকার। এটার সকেট জাম্পারটাও দেখতে পাচ্ছেন, টোকায় টোকায় খেলবে। হ্যাঁ, এটার সাথে চাক্কাগুলো পেয়ে যাবেন চার চারোটা চাক্কা যুবরাজ। খুবই চমৎকার একটি গাড়ি, যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। বাম্পার সহ গাড়ি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। একটা হচ্ছে ফুলসাত রিক্সা, ফুলসাত ডিজিটাল রিক্সা, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, খুবই চমৎকার একটি গাড়ি, যাদের লাগে অবশ্যই নিতে পারবেন। ফুলসাত মাত্র পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন, মাত্র পঁচাত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি হবে, ব্যাটারি হবে ষাট কেজি ওয়েটের। এখানে আরো দেখতে পাচ্ছেন হাফসাত, লাল কালার, ব্লু কালার। একটা গাড়ি আছে সিঙ্গেল সিট, ডিজিটাল রিক্সা সিঙ্গেল সিট, সামনে একজন পিছনে দুইজন, ড্রাইভার সামনে একজন পিছনে যাত্রী দুইজন। খুবই চমৎকার গাড়ি, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্সের গাড়ি। এটার রেট থাকবে মাত্র সত্তর হাজার টাকা। ভালো ব্যাটারি দিয়ে নিলে সত্তর হাজার, আর কম দামি ব্যাটারি দিয়ে নিলে পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটা গাড়ি দেখাচ্ছি সান্ডি দিনাজপুর মডেল, সান্ডি দিনাজপুর মডেল, নয় সিটের গাড়ি। সামনে পিছনে তিনজন, মাঝে তিনজন, চাইলে সামনে দুইজন অথবা তিনজনে বসতে পারবে। নয় সিটের গাড়ি, খুবই চমৎকার গাড়ি। এটার সকেট জাম্পারও আপনি টোকায় টোকায় খেলবে। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। শোরুমে আসলে একটু ডিসকাউন্ট হবে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। আর একটা আছে সান্ডি দিনাজপুর মডেল, মোটা চাক্কা, চারশো বারো টায়ার। সান্ডি দিনাজপুর মডেল, মোটা চাক্কা, চারশো বারো টায়ার। এইটা নয় জন বসতে পারবে, নয় জন প্লাস আট জন, যে যেইভাবে এরকম বসতে পারে। এটার রেট দিচ্ছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
আরেকটা গাড়ি দেখাচ্ছি, সান্ডি আটচল্লিশ, সান্ডি একচল্লিশ সাইজ, সান্ডি একচল্লিশ সাইজ, সামনে দুইজন পিছনে তিনজন, পাঁচজন, সামনে তিনজন, সামনে তিন দুইজন পিছনে তিনজন। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। বড় অটোর ব্যাটারি দিয়ে, ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। বড় অটো ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়। মিশুকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকায়। আরেকটা গাড়ি দেখাচ্ছি, সান্ডি বাংলা, সান্ডি বাংলা। এই গাড়িটা টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে, plus digital headlight, digital meter, বিয়াল্লিশ ইঞ্চি গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন বসতে পারবে, সামনে তিনজন।